কেন এলো না সুভাষ মুখোপাধ্যায় রচিত কবিতাটি এর মূল কাব্যগ্রন্থ হল কেন যত দূরেই যাই, এবং এই কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়েছে উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে। তো এখানটায় মূলত কী বলা হয়েছে একটু সারসংক্ষেপটা বলে নিই। এখানটায় বলা হয়েছে যে সারাদিন একটি ছেলে খুব আনন্দ উল্লাসে আছে, নেচে বেড়াচ্ছে। কেন নেচে বেড়াচ্ছে? তো না, তার বাবা আজকে বেতন পাওয়ার দিন, চাকরি করে, তো সে সেখান থেকে বেতন নিয়ে ওর সপরি ওরা সপরিবারে পুজোর কেনাকাটা করতে যাবে, তাই ছেলেটি আজ খুশি। কিন্তু শত অপেক্ষার পরেও সন্ধ্যা হয় এবং সন্ধ্যার পরেও কিন্তু তার বাবা আর ঘরে ফিরে না। এই রকম পরিস্থিতিতে ছেলেটি এবং তার মা অনেক দুশ্চিন্তায় পড়ে এবং ছেলেটি একটু বাইরে বাইরে একটু বেরিয়ে অপেক্ষা করতে লাগলো এবং বেরিয়ে দেখে যে কিছু বাজি পটকা ফাটছে এবং ছেলেটি বুঝতে পারে না যে ওখানে যুদ্ধ হচ্ছে এবং এই যুদ্ধমুখর পরিবেশে সে ছেলেটি চিন্তায় মগ্ন যে এই সময় আবার কী পুজো হচ্ছে এবং সে পুজো পুজো হচ্ছে ভেবে রাস্তার মোড়ে সে চলে যায় এবং সর্বশেষে কী হয় না, তার বাবা বাড়ি ফিরে আসে তার ওই মৃ এবং গোটাটা বারুদের গন্ধে ছেয়ে যায় এবং তার বাবা বাড়ি ফিরে আসে কার না ওই ছেলেটি মৃত্যুর মৃতদেহের পাশ দেখে। তো বন্ধুরা, আমি এই কবিতাটি পড়ে শোনাচ্ছি, তোমরা একটু মন দিয়ে শোনো, আশা করি ভালো লাগবে। সারাটা দিন ছেলেটা নেচে নেচে বেরিয়েছে, সারাটা দিন ছেলেটা নেচে নেচে বেরিয়েছে, রাস্তার আলো জ্বলছে অনেকক্ষণ, এখনও বাবা কেন ফিরে এলো না, বাবা কেন এলো না মা? সারাটা দিন ছেলেটা নেচে নেচে বেরিয়েছে, রাস্তায় আলো জ্বলছে অনেকক্ষণ, এখনও বাবা কেন এলো না মা? অর্থাৎ ছেলেটি সারাদিন নেচে বেরিয়েছে কেন? আনন্দ উল্লাসে সে নেচে বেরিয়েছে, রাস্তার আলো জ্বলছে অনেকক্ষণ, অর্থাৎ রাত্রি হয়ে গেছে, সন্ধ্যাকালে সন্ধ্যার পরে রাত্রি হতে চলল, এখনও বাবা বাড়ি ফিরে এসে আসেনি কেন মা? বলে গেল মাইনে নিয়ে সকাল থেকে সকাল সকাল ফিরবি, পুজোর যা কেনাকাটা এ বেলায় এই বেলায় হবে, সেরে ফেলতে হবে। সুতরাং এখানে মা তার বাবা সকালে সকাল ফিরবে এবং মাইনে নিয়ে, এবং তারপরে কি করবে না ওরা সপরিবারে পুজোর কেনাকাটা করতে যাবে। আর বলে গেল সেই মানুষ এখনও এলো না। কড়ার গায়ে খুন্তিটা আজ একটু বেশি রকমই নড়ছে, ফ্যান গালতে গিয়ে পাটা পুড়ে গেল। তো এখানে বলা হয়েছে যে সেই মানুষ বলে গেল, অর্থাৎ তিনি বলে গেছেন অফিসে যাওয়ার পূর্বে, সেই মানুষটি এখনও ফিরে এলো না। বলে যাওয়ার পরেও সেই মানুষটি এত দেরি হয়ে মানে এতক্ষণ হয়ে গেল, অথচ এখনও ফিরল না। এখানে কিন্তু মায়ের দুশ্চিন্তার প্রতিরূপ ছবি ফুটে উঠেছে। আর ওই চিন্তার কারণে আজকে তার একটু মানে কড়ার যে খুন্তিটা বেশিভাবে নড়ছে। আর ফ্যান গালতে গিয়ে, অর্থাৎ ফ্যান আমাদের বাংলা ভাষায় যেটা বলা হয়, ফ্যান ঢালতে গিয়ে তার পায়ের ওপর ফ্যান পড়ে যায় এবং পাটি পুড়ে যায়। জানলার দিকে মুখ করে ছেলে ছেলেটা বই নিয়ে বসলো মাদুরে। সামনে ইতিহাসের পাতা খোলা। অর্থাৎ কি না, ছেলেটা পড়তে বসেছে এবং ছেলেটি মাদুরে বসেছে আর তার সামনে ইতিহাসের বই খোলা, ইতিহাস পড়তে বসেছে। নেক্সট, ঘড়িতে টিকটিক শব্দ করে। দেখবে যখন কোনো দুশ্চিন্তা বা কোনো মনোযোগ না থাকে তখন এক একটি সেকেন্ডও যে কাঁটার যে শব্দ, ওটা আমাদের কানে ভেসে ওঠে। তো ছেলেটির ক্ষেত্রেও সেই একই হয়েছে। তো ঘড়িতে কলে জল পড়ছে, বাড়ির পাঁচিলটা থেকে লাফিয়ে নামলো একটা গোঁফওয়ালা বিড়াল। অর্থাৎ সে বাইরের প্রায় সমস্ত পরিবেশটাকেই দেখছে, কিন্তু তবুও তার পড়াতে মন বসছে না। বাপের আদরে মাথা খাওয়া ছেলের মতো হিজিবিজি অক্ষরগুলো একগুঁয়ে অবাধ্য। যতক্ষণ পুজোর জামা কেনা না হচ্ছে নড়বে না। অর্থাৎ ছেলেটা এই আনন্দমুখর পরিবেশে সে যতক্ষণ না পুজোর জামা কেনা হচ্ছে সে ছাড়ছে না, কিন্তু তবুও তার মনে একটাই প্রশ্ন, বাবা এখনও কেন এলো না, এখনও বাবা এলো না মা।
রান্নার কোন কালে শেষ, গা ধোয়াও সারা। মা এখন বুনতে বসে কেবল কেবলই ঘর ভুল করছে। অর্থাৎ রান্না শেষ হয়েছে, গ্রামের বধূরা রান্না শেষ হলে তারা কিছু হাতের কাজ বা তারা নিজের হাত খরচা চালানোর জন্য কিছু না কিছু করে থাকে। তার মাও ওই রকম রান্না শেষ করার পরে গা ধোয়াও হয়ে গেছে, অর্থাৎ স্নান সারাও হয়ে গেছে। আর তার মা এখন কেবলই বুনতে বসেছে, আর কেবল তার কিন্তু তার চিন্তা তো অন্যদিকে, তাই তার বুনতে বসে তার ঘর ভুল হয়ে যাচ্ছে। হুট করে একটা শব্দ, ছিটকিনি খোলা। কে? মা, আমি খোকা। এত চিন্তার মধ্যে যেই একটু দরজা খোলার শব্দ হয়েছে, তাই মা ভেবেছে যে তার স্বামী এসেছে, অর্থাৎ খোকার বাবা এসেছে। কিন্তু যে জিজ্ঞাসা করলো কে, তখন খোকা উত্তর দিল আমি। গলির দরজায় ছেলেটা দাঁড়িয়ে এখন রেডিওয় খবর বলছে, মানুষটা এখনও কেন এলো না মা, কেন এলো না? অর্থাৎ গলির দরজাটায় যে তারা দাঁড়িয়ে আছে ওখানটায় গলির দর অর্থাৎ গলির দরজাটায় ছেলেটা দাঁড়িয়ে রয়েছে আর রেডিও খবর পড়া শুরু হয়ে গেছে, কিন্তু মানুষটা তো এখনও এলো না। তো নেক্সট পেজ। একটু এগিয়ে দেখবে বলে ছেলেটা রাস্তায় পা দিল। মোড়ে ভিড়, একটা কালো গাড়ি আর খুব বাজি ফুটছে। অর্থাৎ সে তার বাবার অধীর আগ্রহের অবসান ঘটিয়ে সে একটু রাস্তার দিকে এগিয়ে যেতে চাইল, কিন্তু সে দেখতে পেল যে রাস্তার একটি মোড়ে একটি কালো গাড়ি আর খুব বাজি ফাটছে, অর্থাৎ বোমাবাজি ফাটছে। তখন খোকাটির মনে প্রশ্ন আসে, আজ কিসের পুজো, কিসের পুজো আজ? ছেলেটি দেখতে দেখে আসতে গেল। তারপর অনেক রাত্রিরে বারুদের গন্ধে ভরা রাস্তাটা দিয়ে অনেক অলিগলি ঘুরে মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো, আর ছেলে এলো না। অর্থাৎ এখানেই বোঝাতে চেয়েছেন যে এখানটায় একটি যুদ্ধের পরিবেশ সৃষ্টি হয়েছে। সাধারণত উনিশশো ষাট দশক উনিশশো ষাট পঞ্চাশ থেকে ষাটের মধ্যে তখন ভারতে নানা দিক থেকে যুদ্ধ হতো। মানুষের সম্প্রদায়, বাংলা ভেদাভেদ বিভিন্ন রকম নিয়ে যুদ্ধ হতো। এই যুদ্ধে সে সময় ওরকম একটি কোনো যুদ্ধ না কোনো না কোনো যুদ্ধ হচ্ছে এবং ছেলেটি ভাবছে যে আজকে কিসের উৎসব, এবং সে দেখতে গেছে এবং বোমা বা বারুদের গন্ধে গোটা পরিবেশ ভরে গেছে এবং হতে পারে তারই আঘাতে ছেলেটির মৃত্যু হয়েছে এবং তার মৃত্যুর পাশে বাবা চলে এসেছে, কিন্তু আর খোকা বাড়ি ফেরেনি। তো বন্ধুরা, আজকে এই গল্পটি, এই কবিতাটি তোমাদের কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানাও। Thank you. আর এরপরে ভিডিওটি পাওয়ার জন্য please like subscribe like subscribe আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। তো আজকের জন্য এইটুকুই। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। তো thank you.